রমজান স্পেশাল 4 জনের থালি। এই থালিতে আস্ত একটা মোরগ থাকবে, 4টা জালি কাবাব থাকবে, 4টা ডিম থাকবে, 4 জনের পরিমাণে পর্যাপ্ত রাইস থাকবে এবং 1 লিটারের বোরহানি থাকবে। এই ফুল থালির দাম হচ্ছে মাত্র 850 টাকা।
ভাই এই যে 850 টাকা রাখছেন, এটাতে কি ভাই মানুষ খাবে?
হ্যাঁ ভাই, পুরান ঢাকা মানুষের জন্য একটা সারপ্রাইজ এই দামটা। খাবে না কেন, অবশ্যই খাবে। 1000-1200 দামে এটা বিক্রি হয়, আর আমার এই খিচুড়ি বোঝে মাত্র 850 টাকা বিক্রি করছি।
আপনাদের রোজার ভিতরে এটা ছাড়া আর কি কি থাকবে?
এটা ছাড়া থাকবে আমার রেশোয়ালি যে হালিমটা, পাকিস্তানি যে হালিমটা, এই যে দেখেন, দেখলে বুঝবেন একদম মাংস ভাই, একদম ঘন।
ওরে দেখে মাংস একদম ইয়া করে দেওয়া না,
হ্যাঁ, এটা পুরো মাংস, এটা পুরাই মাংস। আর সাথে থাকবে আমার শাহি জিলাপি, সেটা হচ্ছে আপনি গুড়ের। এটা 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 কোনো চিনি দেওয়া হয় না।
এটা গুড় দিয়ে বানানো হয়। মানে কেমন দামটা কিরকম?
এটা দামটা হবে আপনি 320 টাকা কেজি। আর এটা আপনার 100 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত নিতে পারবেন। এটা
মানে আপনার এই হালিমের বিশেষত্বটা কি?
বিশেষত হচ্ছে আমি গরু মাংস যে ইউজ করি, দেশি গরু মাংস আমার ইউজ করা, এটা একদম পিওর দেশি গরু মাংস ইউজ করা।
দেশি গরু নাকি আবার প্যাকেটে মাংস দেন?
না না ভাই, প্যাকেট যা যদি এই রমজান মাসে বিক্রি করি ভাই, আল্লাহ তাআলা তো আমার এমনি ধ্বংস করে দেবো ব্যবসায়।
ভাই ভাই এই চিন্তা কিন্তু ভাই সবার থাকে না। এই আইটেমটা কিন্তু ভাই আমার কাছে অনেক জোস লাগছে। মানে এই আশেপাশে কিন্তু চকবাজার ছাড়া এরকম ইফতারের এরকম প্যাকেজ নাই বললেই চলে। চকবাজারের খাবার নিয়ে তো ভাই অনেক বিতর্ক আছে, অনেক কন্ট্রোভার্সি আছে। সেই কন্ট্রোভার্সিতে না গিয়ে আপনারা কিন্তু চাইলে ফ্রেশ খাবার এখানে খাইতে পারেন। এই খিচুড়ি বাজার লোকেশন হচ্ছে পুরান ঢাকা রায়সা বাজার মোড়ের যে সুলতান ডাইন্সটা আছে, সেই সুলতান ডাইনের ঠিক অপোজিটে এবং বিটুলার ঠিক পাশেই।